আজকে হচ্ছে রবিবার। সকালটা রবিবারের অনেকটা দেরি করেই শুরু হয়, অনেকটা রিল্যাক্সিং মোডে থাকে, কারণ বাচ্চাদের স্কুল থাকে না, হাজব্যান্ডের ডিউটি থাকে না, সব কিছুই বন্ধ, একটা হলিডে ভাইব তো রোববার দিন থাকেই। কিন্তু আজকে রবিবার সকালটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, কারণ আজকে আমার বড় মেয়ের ড্রয়িং এক্সাম আছে, তাই অনেক ভোরবেলা আমাদের উঠতে হয়েছে। তাই ভোরবেলা যখন উঠেই গেছি, ছোটো মেয়েও উঠে গেছে, ভাবলাম সামনে থেকে একটু হেঁটে আসি। আমাদের সামনেটা একটু বৃষ্টি হয়েছে দেখে কি সুন্দর হয়ে আছে দেখো। আর তোমরা তো জানোই সকালবেলা উঠেই আমার একটু সবুজের মাঝখানে যেতে লাগে, আমার ভালো লাগে সকালটা যদি আমার সবুজ দিয়ে শুরু হয়। আর বৃষ্টির পরে গাছের শোভাটাই আলাদা হয়েছিল, তাই ছোটো মেয়েকে নিয়েই সামনে চলে গেছিলাম একটু হাঁটাহাঁটি করতে। কিছুক্ষণ তো খুব স্পিডে হাঁটাহাঁটি করলাম, একটু ঘাম ঝরালাম, কিন্তু তারপরে খুব হালকাভাবে একটু মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করলাম। ভাবলাম সামনেটা এত সুন্দর হয়ে আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকক্ষণ হাঁটাহাঁটি দৌড়াদৌড়ির পরে মেয়ে বলল, চলো মাম্মা এবার ঘরে যাই। আমিও ভাবলাম অনেকক্ষণ দৌড়াদৌড়ি করেছে, অন্যদিন তো সময় পায় না, আজকে রবিবার সকালটা ও একটু দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো বাইরে, ওর খুব মজাও লেগেছে। অনেকক্ষণভাবে এইভাবে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করার পরে ও যখন ঘরে যেতে চাইলো, আমি বললাম চলো এবার ঘরে চলো, কারণ রবিবার হলো তো রান্নাবান্না তো করতেই হবে, অন্য কাজ তো সবই আছে, এবার অন্য কাজে মন দেওয়া যাক। সপ্তাহের বাকি দিনগুলিতে যেহেতু আমার হাজব্যান্ডের সকাল বিকাল দুবেলায় ডিউটি থাকে, তাই বাকি দিনগুলিতে সে বাজার করতে পারে না। তাই পুরো সপ্তাহের বাজারটাই আমার হাজব্যান্ড রবিবার দিনই করে নিয়ে আসে। আর আমিও রবিবার দিনই পুরো সপ্তাহের বাজার গুছিয়ে সুন্দর করে ডিসাইড করে রেখে দিই যে কোন বারে কী বাজার হবে। সবজি বাজার, মাছ, মাংস সব একই দিনে আসে, তাই আমারও একটু সুবিধা হয়ে যায় যে কোন বারে কী রান্না করব, সব কিছু সুন্দর মতো গুছিয়ে রাখার। তো এই বাজার নিয়ে আসলো, বাজার এখন গুছাবো, তারপর বাজার ধুবো, ধুয়ে আজকে যেটা রান্না হবে সেটার প্রিপারেশন শুরু করে দেব। আমি যখন ছোট ছিলাম তখন রবিবার মানেই কিন্তু বাবার হাতের মাংস খাওয়া। আমার বাবা রবিবার দিন মাংসটা নিজে বাজার করে এনে নিজেই রান্না করতেন। তাই ছোটোবেলা থেকে মাথার মধ্যে ওইটাই ঢুকে গেছে যে রবিবার মানেই হচ্ছে বাবার হাতের মাংস খাওয়া। এখন তো আর বাবা নেই, তো এখন আমার নিজেকেই রবিবার দিন মাংস রান্না করতে হয়। যদিও আমার সংসারে মাংস সপ্তাহের প্রায় 2-3 দিনই হয়, বিভিন্ন আইটেম হয় মাংসের, তাই রবিবার দিন মাংস খাওয়ার ক্রেজটা সে আগের মতো নেই। কিন্তু কী করব, ওই যে ছোটোবেলা থেকে মনে একটা গেঁথে গেছে যে রবিবার দিন মানে মাংস খাওয়া। তাই আজকে রবিবার দিন আমিও বাবার মতো করেই আগে মাংসে সব মশলা মেখে মাংসটা বসিয়ে দিলাম একদিকে, আরেকদিকে হাজব্যান্ড বলছে মাংস যখন হচ্ছে তাহলে আজকে একটু পোলাও করে নাও। আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে পোলাও এভাবেই করি। একটা বড় প্রেশার কুকারের মধ্যে বাদাম ভেজে কিশমিশ দিয়ে চালগুলো দিয়ে একটু ভেজে নিই। আমি এখানে 500 গ্রাম খাসার চাল ইউজ করেছি। এই যে ভাজা ভাজা একটু হয়ে গেলে পরে লবণ হলুদ দিয়ে বাকি মশলাগুলিও একটু একটু করে দিয়ে দেব। বাকি মশলা তেমন আর কিছুই না, আমি এখানে দেব এই যে গরম মশলা গোটা, যেগুলো আমি গোটা গোটাই দেওয়া পছন্দ করি, এই আর আদা। আদা একটু কুচি করে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি লঙ্কা। লঙ্কাগুলো আমি গোটাই দিই, যার দরকার লাগবে সে ভেঙে খাবে, আর যেহেতু আমার বাচ্চারা খাবে যাতে সেটা ঝাল না হয় গোটা দেওয়াটাই পছন্দ করি। এদিকে প্রেশারে ঢাকনা বসিয়ে দিলাম, আর এদিকে আমার মাংস রান্নাও হয়ে গেল। মাংসও হয়ে গেল, ওইদিকে পোলাও প্রেশারে সিটি উঠিয়ে হয়ে গেল। এখন দুপুরের লাঞ্চ রেডি করে নিচ্ছি। এই যে পোলাও দিয়ে দিলাম, সাথে দিলাম মাংস, আর তার সাথে করেছিলাম চাটনি। আজকের লাঞ্চটা তো জমে গেল। তোমাদের কি হলো জানিও। Bye bye.